সুইজারল্যান্ডে চার দিনের সফরের দ্বিতীয় দিনে বেশ কয়েকটি সাইডলাইন বৈঠক করেছেন প্রধান উপদেষ্টা ডক্টর মুহাম্মদ ইউনূস। দ্বিতীয় দিনের বৈঠকগুলোয় প্রধান উপদেষ্টা বিদেশি বিনিয়োগকারীদের উৎসাহিত করার ব্যাপারে জোর দেন বলে জানিয়েছেন প্রেস সচিব শফিকুল আলম। ডক্টর মোহাম্মদ ইউনূস সাক্ষাৎ করেন জাতিসংঘ মহাসচিব অ্যান্তোনিও গুতেরেসের সাথে। এছাড়া European Central Bank chief Christine Lagarde, জার্মানির ফেডারেল চ্যান্সেলরি প্রধান, বেলজিয়ামের রাজা এবং থাইল্যান্ডের প্রধানমন্ত্রীর সাথে বৈঠক করেন তিনি। আরেকটি দ্বিপাক্ষিক বৈঠকের দুবাই কালচার অ্যান্ড আর্টস অথরিটির chairperson Sheikh Latifa bin Mohammed bin Rashid Al Maktoum আরব আমিরাতে অনুষ্ঠিতব্য ওয়ার্ল্ড গভর্নমেন্ট সামিট দুই হাজার পঁচিশে অংশ নেওয়ার আমন্ত্রণ জানান প্রধান উপদেষ্টাকে।
আজকে অনেকগুলো মিটিং, পনেরো ষোলোটার মতো মিটিং। আজকের মিটিংয়ের মূল হাইলাইট হচ্ছে যে আপনি জানেন ড্যাভোসে অনেক বড় বড় সিইও আসেন, যারা যারা বিভিন্ন দেশের বিজনেস অপরচুনিটি এক্সপ্লোর করেন, তাদেরকে ইনভাইট করা, বাংলাদেশে এসে তারা যেন ইনভেস্ট করে। Bangladesh is now ready for business.